নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কী বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মিলিবাগ, জাপ পোকা বা বিভিন্ন পোকামাকড় যেগুলো আমাদের জবা গাছ বলুন বা অন্যান্য গাছের কুঁড়ির কাছে এসে বাসা বাঁধে এবং কুঁড়িগুলোকে ফুটতে দেয় না, আর প্রচুর পরিমাণে হয়ে গেলে তার কি ঘরোয়া উপায়ে ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন এবং গাছ যদি পোকামাকড় মুক্ত থাকে সঠিক পরিচর্যার মাধ্যমে ঠিক এইভাবে আপনারা গাছ ভরে ভরে ফুল পাবেন। তো বন্ধুরা, আজকের যে পরিচর্যাটা দেখাবো, যেভাবে বানানো দেখাবো একদম ঘরোয়া পদ্ধতি মেনে এই কীটনাশক প্রয়োগ যদি করেন আপনারা, যতদিনের ব্যবধানে বলবো সেইভাবে যদি প্রয়োগ করেন, দেখবেন আপনাদের গাছে ফুলের মানে যে ফুলের যে ঝাঁকে ঝাঁকে যে ফুল ফোটা সেটা বন্ধ হবে না, সেটা বন্ধ করে দেয়। সঠিক পরিচর্যার পরেও যাদের হয় না তাদের বন্ধ করে দেয়, গাছগুলোতে ফুল হওয়া থেকে আটকায় পোকামাকড়। এই পোকামাকড় যে যদি মানে গাছের ডগার কচি কচি পাতার উপরে বসে বা কুঁড়ির উপরে থাকে, বাসা বাঁধে, তাহলে কিন্তু তারা সেই পাতা বা কুঁড়ির রস খেয়ে সেই গাছের থেকে কুঁড়িগুলোকে ঝরিয়ে দেয়, কুঁড়িগুলো ফুটতে চায় না ফুলে। আপনারাও কিন্তু সেটা জানেন। আর দেখুন, আমার এই গাছটা আক্রান্ত হয়েছে, যেভাবে মানে বৃষ্টি হচ্ছে ঝাঁকে ঝাঁকে সেভাবে কীটনাশক প্রয়োগ করা যাচ্ছে না এবং যে ঝমঝম করে বারে বারে বৃষ্টি, সেই বৃষ্টির জন্য কিন্তু কীটনাশকের ব্যবহার সঠিকভাবে না করার ফলে আমার গাছেও কিন্তু এই জাপ পোকার আক্রমণ হয়েছে, মিলিবাগের আক্রমণ হয়েছে। পিঁপড়েরা এদেরকে তুলে দেয়, এই মিলিবাগকে বিশেষত। এবং মিলিবাগ যখন কুঁড়ির বা পাতার যে রসগুলো খায়, পিঁপড়েরা তাদের উপরে বসে সেই রসগুলোকে শোষণ করে নেয়। তো দেখছেন জাপ পোকা দ্বারা বেশি আক্রান্ত হয়েছে, প্রত্যেকটা কুঁড়ির গায়ে এরা কিন্তু ডিম পেড়েছে, বাসা বেঁধেছে এবং ফুল ফোটা থেকে এরা কিন্তু আটকাচ্ছে আমার গাছটাকে, গাছের পাতা হলুদ করে দিচ্ছে। কারণ যখনই গাছে এরা বাসা বাঁধবে, গাছের কচি কচি পাতার রস এরা শোষণ করে খাবে। আর এইটা হচ্ছে সেই জিনিস যে ঘরোয়া উপাদান দিয়ে যেটা বানালে আপনারা সমস্ত গাছে এই কীটনাশক, ঘরোয়া উপায় পদ্ধতিতে তৈরি কীটনাশক আপনারা প্রয়োগ করলে ইনস্ট্যান্ট রেজাল্ট পেয়ে যাবেন। সাথে সাথে পোকামাকড়ের আক্রমণের হাত থেকে আপনার গাছকে মুক্ত করে ফেলতে পারবেন। একটা পয়সা যেভাবে খরচা যদি না করেন তাহলে এইভাবে আপনারা করতে পারেন। মাত্র 10 টাকা আর কিছু ঘরোয়া উপাদান দিয়েই বানিয়ে ফেলতে পারবেন 10 টাকা খরচা করে এই কীটনাশক, যেটা গাছের কোনো ক্ষতি করবে না, যেটা পোকামাকড়দের জম কিন্তু গাছের বন্ধু। তো যেভাবে দেখাবো বানানো আর যতদিনের ব্যবধানে বলবো সেইভাবে প্রয়োগ করবেন, আপনার গাছের কোঁকড়ানো পাতা ঠিক করতে এবং তার পাশাপাশি যে সমস্ত গাছগুলোতে এই জাব পোকা মিলিবাগ আক্রমণ করে দিয়েছে অলরেডি, সেই গাছগুলোকে বাঁচাতে আপনাকে এই ঘরোয়া উপাদান দিয়ে তৈরি জিনিসটা স্প্রে করতে হবে। এবং এটা কতদিনের ব্যবধানে করতে হবে? যদি আক্রান্ত গাছ হয় তাহলে আপনারা এটাকে দুদিনের ব্যবধানে দ্বিতীয়বার প্রয়োগ করবেন, আর তারপর প্রয়োগ করার প্রয়োজন নেই। আপনার গাছ থেকে পোকামাকড় পালাবে, থাকবে না একটাও। আর যাদের গাছ সুস্থ আছে তারাও কিন্তু এই কীটনাশক প্রয়োগ করতে পারেন, তবে তারা সপ্তাহে একবার করে করতে পারেন, দেখবেন। আর অবশ্যই গাছের পাতার যে নিচের দিকের অংশ, সেই নিচের দিকের অংশেও ভালো করে ধুয়ে দেবেন, কারণ এরা পাতার নিচে বাসা বাঁধে এবং সেই পাতার রস শোষণ করে খায়। দেখুন এই গাছের পাতা কোঁকড়ানো শুরু হচ্ছে, তো এই গাছেও আমি কিন্তু এইভাবে স্প্রে করে দেব। তো এইভাবে যে কীটনাশকটা সেটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে এবং পাওয়ারফুল, আর ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, মাত্র 10 টাকা খরচা পড়বে। বাদবাকি সব জিনিসই আপনার ঘরে ব্যবহার করেন সেই রকম জিনিস মানে প্রয়োজন বা লাগবে। তো এইটা ম্যাজিকের মতো কাজ করবে সমস্ত গাছে, শুধু জবা গাছ বলে নয়, যে গাছে আপনাদের যে বাগানের গাছগুলো পোকামাকড় দ্বারা আক্রান্ত, যতদিনের ব্যবধানে বললাম ততদিন অন্তর এই কীটনাশক প্রয়োগ করুন, আপনার গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ফুলে ফুলে ভরিয়ে রাখবে। তো চলুন দেখে নিই এবার যে এই কীটনাশক বানাতে কি কি উপাদান লাগবে এবং কিভাবে আমরা বানাবো কীটনাশকটিকে। এখানে 1 লিটারের একটা জলের বোতলে 1 লিটার জল আমি কিন্তু নিয়ে নিয়েছি। এখানে প্রথমেই বলে দিই যে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের জল হলে এরম বোতলে ভরে 24 ঘন্টা উন্মুক্ত রেখে দেবেন, তাতে করে ক্লোরিন ফ্লুরিন যেগুলো থাকে জলের মধ্যে সেগুলো উবে যাবে, কোনোভাবে রাসায়নিক কোনো বিক্রিয়া এখানে হবে না। ডিটারজেন্ট পাউডার নিয়েছি, যে কোনো ডিটারজেন্ট পাউডার আপনাদেরকে নিতে হবে। এখানে এটা নেওয়া আছে 1 লিটার জলের জন্য হাফ টেবিল চামচের মতো। তো এই হাফ টেবিল চামচ আপনারা ডিটারজেন্ট পাউডার নেবেন। তো এটাকে আমি এই পাত্রের মধ্যেই গুলে নেবো, কারণ বোতলে যেহেতু জলটা ভরা আছে তো ঢালতে সুবিধা হবে। এই ডিটারজেন্ট পাউডারের কাজটা কি সেটা আগে জানি। ডিটারজেন্ট পাউডার যেটা করবে, যখনই পোকামাকড়দের গায়ের উপরে পড়বে একটা তীব্র জ্বালা কিন্তু তারা অনুভব করবে, যা জাব পোকা বলুন বা অন্যান্য যে কোনো পোকা বা মিলিবাগের গায়ের উপরে যে মোমের আস্তরণ থাকে সাদা রঙের, সেই দোয়ে পোকা যারা বলে অনেকে, তো এই সাদা আস্তরণটাকে কেটে দেবে এবং কেটে দিয়ে তারা কিন্তু ডাইরেক্ট ওই গায়েতে পড়বে এবং এই ডিটারজেন্ট পাউডারের মধ্যে যে ক্ষার আছে সেই ক্ষার কিন্তু এই পোকামাকড়দের মারার ক্ষেত্রে যথেষ্ট। এবং এই ক্ষারীয় যে জিনিসটা তৈরি হচ্ছে। কখনোই বেশি দেবেন না, আমি 1 লিটার জলে যে পরিমাণ দেখালাম সেই পরিমাণই নেবেন, তাতে করে সুবিধা হবে। 2 লিটার জলে তার মানে 1 টেবিল চামচ লাগবে। তো এইভাবে হিসাব করে এই ডিটারজেন্ট পাউডারটা আমাদের নিয়ে নিতে হবে, যেটা কিনা ভীষণ ভালোভাবে পোকামাকড়দের জব্দ করতে সক্ষম। তো এই ডিটারজেন্ট পাউডারটা খুব ভালো করে গুলে নেবেন, কারণ না হলে স্প্রেয়ারের মধ্যে নজেলে কিন্তু আটকে যেতে পারে, এর ছোট ছোট যে দানার মতো অংশ থাকে, আর সেভাবে কিন্তু ভালো করে না গুলতে পারলে কাজও কিন্তু সেভাবে হবে না। তো এরপরে কি নেবো, এরপরে যে জিনিসটা নেব, এটার জন্যই আমি বলেছিলাম যে 10 টাকা হয়তো খরচা পড়বে, 10 টাকার এই জিনিসটা দুর্দান্ত কাজ করবে। এটা হচ্ছে ইনো। ইনো আমরা নিয়ে নেব, যে কোনো ফ্লেভার হোক বা যারই হোক আপনারা নিয়ে নেবেন একটা 1 লিটারের জন্য। এই যে ইনো, এর মধ্যে যতটা পরিমাণ থাকে 10 টাকার পাউচে, ততটা সব পোটা পরিমাণ আমরা কিন্তু জলেতে দিয়ে নেব। এই যে এর গন্ধ, এই ইনোর গন্ধ এবং তার পাশাপাশি যে ইনোর যে পাওয়ার, যা ক্ষমতা যেটা আছে, যেটা কিনা পোকামাকড়রা একেবারে সহ্য করতে পারে না, তারা কিন্তু মারা পড়বে, অথচ আপনার গাছ কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এই যতটা পরিমাণ দেখালাম, এক্সট্রা করে বেশি পরিমাণ দিতে যাবেন না কখনোই। আর এই যে দুটো জিনিস মেশানো হলো, যেটা পোকামাকড়দের জম এবং পাতার মধ্যে আটকিয়ে রাখার জন্য আমরা ঘরোয়া উপাদান হিসাবে স্টিকারের কাজ করবে যে শ্যাম্পু, সেই শ্যাম্পু আমরা ব্যবহার করব। এই 6 ml আছে দেখছেন, তো 1 লিটার জলে এটাই পুরোটা দরকার। তো এই রকম একটা পাতার শ্যাম্পু আমরা কিন্তু মিশিয়ে নেব, নিয়ে আমরা সমস্ত গাছগুলোতে ভালো করে স্প্রে করে যেভাবে দেখালাম স্নান করিয়ে দিতে হবে। আর অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে মিশিয়ে নেবেন, যাতে করে এই শ্যাম্পু, ইনো পাউডার এবং যে ডিটারজেন্ট পাউডার যেটা নেওয়া হয়েছে সবটা উপাদান যাতে খুব ভালোভাবে মিশে যায় বন্ধুরা। আর এই যে পাওয়ারফুল কীটনাশক ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, এটা আপনি আপনার বাগানে ব্যবহার করলেই রেজাল্টটা বুঝতে পেরে যাবেন। যখনই আক্রান্ত হয়েছে, আক্রান্ত হওয়া গাছেও আমি দেখাবো স্প্রে করার পর কীরকম কন্ডিশনে গাছটা হয়েছে, ইনস্ট্যান্ট রেজাল্ট আপনাকে দিয়ে দেবে। আর এই ঘরোয়া উপাদান দিয়ে তৈরি জিনিস আপনারা বাগানে ব্যবহার করুন, দেখবেন বাগানের গাছগুলোও খুব ভালো থাকবে এবং তার পাশাপাশি প্রত্যেকটা গাছ ফুলে ফুলে ভরিয়ে দেবে। তার কারণটা হচ্ছে যে পোকামাকড়দের আক্রমণের ফলে কিন্তু আমাদের গাছের ফুল বলুন বা ফলগুলো সম্পূর্ণতা পায় না, ভালোভাবে প্রস্ফুটিত হয় না। তো আজকের যদি পোকামাকড় মুক্ত রাখতে পারি আমাদের বাগানকে এই ঘরোয়া উপাদানের তৈরি কীটনাশক ব্যবহার করে, তাহলে ক্ষতি কী? তো বাজারে প্রচুর কীটনাশক আছে, দামও আছে, তো এইভাবে ট্রাই করুন। দেখুন আমি এই গাছটাতে ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম যে কিভাবে জাপ পোকা কুঁড়ির মধ্যে বাসা বেঁধে আটকিয়ে রেখেছিল। আজকের দেখুন প্রত্যেকটা জায়গা আবার দেখাচ্ছি, ইনস্ট্যান্ট রেজাল্ট। আপনারা দিলে কিন্তু ইনস্ট্যান্ট কাজ করবে এবং যখনই আবার দুদিন পরে দ্বিতীয়বার দেবেন আপনার গাছ সম্পূর্ণ পোকামুক্ত হয়ে যাবে। আর ঠিক এইভাবে ফুল ফুটবে আর কুঁড়িগুলো ঠিক এইভাবে ফুটে থাকবে ফুল আকারে। তো আপনাদেরকে যেভাবে দেখানো হলো, যেভাবে স্টেপ বাই স্টেপ বললাম, সেইভাবে কেয়ার করুন, দুর্দান্ত রেজাল্ট আপনাদের কাছে অপেক্ষা করে আছে। ঘরোয়া উপাদান প্রয়োগ করে গাছে প্রচুর ফুল ফুটবে, কারণ পোকামাকড় থাকবে না, পোকামাকড় মুক্ত থাকবে আপনার গাছ, আপনার বাগান। তাহলে আজকের মতো এ পর্যন্তই। যেভাবে দেখালাম, যেভাবে বললাম, একেবারে এইভাবেই কেয়ারগুলো করতে থাকুন। পরপর দেখবেন ঠিক এইভাবে ফুল আপনার বাগানে শোভা পাবে এবং অজস্র ফুলে আপনার বাগান ভরে থাকবে, ভরিয়ে রাখবে। তো আজকের মতো এ পর্যন্তই। আবার আসবো আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই নজর রাখুন পলাশ বিশ্বাস ভিডিওসে। মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে। Happy gardening.